আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হাজির হলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে একটা যাদের ইলেকট্রিক বাইসাইকেল আছে তাদের, মানে ইলেকট্রিক বাইসাইকেলের হুইল। আপনাদের সামনে আমি খুলে দেখাবো বাইসাইকেলের হুইলটা, কাটারটা কই। দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমাদের সেই ইলেকট্রিক বাইসাইকেলের হুইল, এটা হচ্ছে কন্ট্রোলার। এটার ভিতরে 48 ভোল্টের মোটর দেওয়া আছে। এটা আপনারা মাইলেজ খুব দুর্দান্ত একটা মাইলেজ পাবেন, সাথে ব্যাটারিও আছে। এই যে হচ্ছে আমাদের ব্যাটারি, এই ব্যাটারিগুলো কাস্টমাইজ করে দেওয়া যাবে, যার যত মাইলেজ লাগে সেই অনুযায়ী আমরা বিল্ড করে থাকি। তো ভিউয়ার্স, যাদের নর্মাল সাইকেল আছে তারা এই হুইলটা নিয়ে আপনারা ইলেকট্রিক বাইসাইকেলে পরিণত করতে পারেন। এটা হচ্ছে দেখেন সেই হুইল, আর এটা হচ্ছে কন্ট্রোলার, এবং সাথে আমাদের সাথে চার্জারও থাকবে, এই ব্যাটারিও থাকবে। এই সেই ব্যাটারিগুলো। আপনাদের দেখাবো এই বাক্সের ভিতরে কি আছে, চলুন দেখা যাক কি আছে বাক্সের ভিতরে, আমরা খুলে দেখি। এই যে বাক্সের ভিতরে এটা হচ্ছে কি। তো ভিউয়ার্স, এই প্যাকেজে আপনারা কি কি পাচ্ছেন সেটা দেখাবো। এটা হচ্ছে ইন কনভার্টার, আর এটা হচ্ছে লাইট, হেডলাইট, আর এটা হচ্ছে কন্ট্রোলার, আর এটা হচ্ছে ডিসপ্লে। এটা দিয়ে আপনারা চাইলে পিক আপও করতে পারবেন এবং ডিসপ্লেও দেখতে পারবেন, উভয় অপশনই আছে। আর এটা হচ্ছে ব্রেকিং সিস্টেম, এটা ব্রেক। তো কম্বো একটা প্যাক, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো যাদের দরকার তারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো ভিউয়ার্স, এখন দেখাই দিলাম আপনাদের কি কি আছে ভিতরে কম্বো প্যাকেজ, এগুলো সবই পাবেন এক প্যাকেজের মাধ্যমেই। এবং এর ব্যাটারিও আছে আমাদের কাছে, ব্যাটারি কাস্টমাইজ করে দেওয়া যাবে, যার যত বেশি মাইলেজ দরকার তার তত বেশি এম্পিয়ার বেশি ভোল্টের ব্যাটারি দরকার, সেটাও আমরা বিল্ড করে দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।